হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অনেকেই Motorola G05 এই মডেলটি কিন্তু খুঁজছিলেন। কম টাকা যারা ভালো মানের একটা মোবাইল খুঁজে কিংবা যারা ফোন সম্পর্কে ভালো বুঝে, তারা কিন্তু যে কোনো মানুষই কিন্তু কম টাকার মধ্যে অ্যাটলিস্ট Motorola G05 মডেলটি সাজেস্ট করে। যার কারণে হয় কি, অনেকেই ফোনটি খোঁজে, অনেক জায়গায় কিন্তু ফোনটি পাওয়া যায় না। তো সেই কারণে আসলে আশুলিয়া, সাভার, ইপিজেড, চন্দ্রা, গাজীপুরের ভিতরে যারা থাকেন, যারা আছেন, তারা কিন্তু আমাদের এখান থেকে ডিরেক্টলি এসে আমাদের এখান থেকে মোবাইলটি নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। Motorola G05 এই মডেলটির প্রাইস কিন্তু খুবই সীমিত। এটা আপনারা জেনে থাকেন কিনা জানি না। এই Motorola G05 এর কিছু স্পেশাল কনফিগারেশন আছে, যেটার কারণে মানুষ কিন্তু এটাকে বেশি পছন্দ করে। বিশেষ করে হচ্ছে এই ফোনের যে ক্যামেরা কোয়ালিটি জাস্ট অসাধারণ। এই বাজেট সেগমেন্টের মধ্যে অসাধারণ কনফিগারেশন রয়েছে। তবে এখানে অনেকেই আছেন যারা শুধু র্যাম বুঝেন, একটা ফোনে শুধু ফোন শেয়ার থাকলে ভালো বলতে খালি র্যামটাই বুঝেন, তাদের জন্য আসলে এই ফোনটা পছন্দ না হতে পারে। বা যারা র্যাম রোম না, আদারওয়াইজ সব কিছু মিলিয়ে একটা ভালো ডিভাইস খোঁজেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি কিন্তু অসাধারণ। প্রথমে এই ফোনটি কিন্তু অসাধারণ কনফিগারেশন শেয়ার করি। এই ফোনটিতে থাকছে কোয়ালিটি সম্পূর্ণ একটি ক্যামেরা, পিছনের ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল কোয়াড পিক্সেল ক্যামেরা। এর কোয়ালিটি খুবই ভালো এবং এটাতে কিন্তু পোর্ট্রেট মোডে, পাওয়ারফুল পোর্ট্রেট মোডে ভিডিও ই করা যাবে, ছবি তোলা যাবে, যেটা একদম ন্যাচারাল যে কোনো সময় থাকে না, এই যে ছবি তোলার পরে এই যে ব্লার থাকে না, এই হালকা দাগ থাকে, এরকম কোনো সমস্যা হবে না। আবার 90 হার্টজের রিফ্রেশ আছে, ফোনের মুভমেন্ট কোয়ালিটি ভালো হবে। তাছাড়া ডিসপ্লে কোয়ালিটিও ভালো, IPS display, 1080 রেগুলেশনে ভিডিও দেখতে পারবেন আপনারা। এবং এটা ডিসপ্লে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, ওয়াটার ডস না জানি কি ডিসপ্লেটা, আমি ডিসপ্লে নাম সঠিক জানি না, আসলে খেয়াল নেই। আচ্ছা যাই হোক, পরে এটাতে র্যাম হিসেবে পাবেন 4 GB RAM এবং 64 GB storage পাবেন। এবং এর প্রসেসর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি যেটা আমার জানার মধ্যে সম্ভবত এটা G85, সম্ভবত G85 processor use করা আছে। তো মোটামুটি বাজেট সেগমেন্টের মধ্যে এটা মোটামুটি ঠিক আছে। আর ব্র্যান্ড ভ্যালুটাও ভালো, 4 GB RAM 64 GB storage হবে। যাই হোক, এটার বিস্তারিত কনফিগারেশন আপনারা ইউটিউবে কিংবা রিভিউ দেখে নেবেন, কিংবা গুগলের মাধ্যমে আপনারা কনফিগারেশন ফুল ডিটেলস দেখে নেবেন। সার্চ করবেন Motorola G05 লিখে, তাহলে আপনার ফুল ডিটেলস এবং ফুল কনফিগারেশন আপনারা নিতে পারবেন। তবে এটার ফিডব্যাক কোয়ালিটি খুবই ভালো, কাস্টমার রিভিউ খুবই ভালো যারা নিচ্ছে। আমার কাছ থেকে এর আগে গাজীপুর থেকে এসে একজন নিয়ে গিয়েছে। আমি আমাদের লোকেশনটা ক্লিয়ার করে দিই। যদি আমাদের লোকেশনে কেউ আসতেছেন, মোবাইল বাজারে যদি কেউ আসতেছেন, মোবাইল বাজারে আসতে হলে প্রথমে আসতে হবে আপনাকে ঢাকা সাভার EPZ কিংবা বাইপাইল কিংবা বলিভদ্র বাজার, এই নামগুলো যারা ছিলেন এর আশেপাশে আমাদের মূল ঠিকানা হচ্ছে বলিভদ্র বাজার। আমি একটু সহজে বোঝার জন্য আপনাদের ক্লিয়ার করে দিই, বাইপাইল, ইপিজেড, তারপর হচ্ছে জিরানি বাজার, বলিভদ্র বাজার, শ্রীপুর, এই জায়গাগুলো যারা চিনেন তারা আসলে আমাদের বলিভদ্র বাজারে আসে। এগুলোর মাঝখানে হচ্ছে বলিভদ্র বাজার। বলিভদ্র বাজার এসে হাতের ডান পাশে যদি কাউকে জিজ্ঞাসা করেন মোবাইল মার্কেট কোনটা, মামুনি মোবাইল মার্কেট কোনটা, কিংবা খেজুর মার্কেট নামে অনেকে চিনে, খেজুর মার্কেটের দ্বিতীয় তলায় উঠে মোবাইল বাজারে আসবেন। মোবাইল বাজার হচ্ছে 21 নম্বর শপটি। এই যে মামুনি মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায় 21 নম্বর শপটি হচ্ছে মোবাইল বাজার। মোবাইল বাজারে এসে কিন্তু আমাকে দেখতে পারবেন। তা আমাকে দেখেন কিনা না দেখেন, এখানে সামনে কিন্তু আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এসে কিন্তু আপনারা এই ফোনটি নিতে পারবেন। এই ফোনটি নিতে হলে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে, এখন আরেকটা বিষয় ক্লিয়ার করি, এটি কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট, মূলত হচ্ছে বাইরের কোম্পানির প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু দেশে অফিসিয়ালি লঞ্চ হয়নি। তো সেই কারণে এটার কনফিগারেশন কোয়ালিটি ভালো, দামও কম, এটা বুঝতে হবে। তো এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন আপনারা। ধরেন 1 বছরের মধ্যে ফোন যদি কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা মোবাইল বাজার থেকে আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবো। মানে ফার্স্ট পার্টির টাকা সম্পূর্ণ আপনার পেমেন্ট করতে হবে। এই কথাটা কিন্তু অনেকে বলে না, সবাই বলে যে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, বাট আমি ক্লিয়ার করে দিই বিষয়টা, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, not ওই যে আপনাকে দিবে না, এই যে ফার্স্ট পার্টির টাকা দিবে না, ফার্স্ট পার্টির টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। সেই কারণে ফার্স্ট পার্টির টাকাটা আপনাকে দিয়ে কিন্তু আপনাকে এটার রেগুলার প্রাইস বসুন্ধরা যমুনাতে কিন্তু এটা সেল করা হয় 12,500 টাকা, তারপর হচ্ছে 13,000 টাকা এরকম সেল করা হয়। বাট আমাদের কাছে যদি কেউ নেন, আমরা চেষ্টা করছি, যেহেতু অনেক দূর থেকে আমাদের কাছে অনেকে আসবে, সেক্ষেত্রে কিছু খরচও আছে মানুষের, সেখানে আমরা চেষ্টা করবো এই ফোনের প্রাইস আপনাদেরকে মাত্র 12,100 টাকা দেওয়ার জন্য। 12,100 টাকা আপনাদেরকে আমরা এই মোবাইলটা দিব, Motorola G05 এই মডেলটি, ঠিক আছে, 4 GB 64 GB storage, সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই ফ্রি পাবেন, ঠিক আছে। তো আমাদের লোকেশনটা যদি ক্লিয়ার না বোঝেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেসক্রিপশনে কিন্তু আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের ফুল মানে আমাদের মার্কেট কোথায়, আমাদের দোকান কোথায়, দোকান নাম্বার কত, সব ডকুমেন্ট কিন্তু আমাদের ডেসক্রিপশনে, ইউটিউব ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো আপনার চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন, কিংবা ডিরেক্ট আমার মোবাইল নাম্বারে ফোন দিয়েও ওখান থেকে যোগাযোগ করে আপনার আমাদের কাছে আসতে পারেন। তবে একটা রিকোয়েস্ট করি ভাই, ফাও কল কেউ দিয়েন না, শুধু শুধু ফোন দিয়ে কেউ বিরক্ত করেন না। আপনারা অনেকে এখন ফোন দিয়ে ভাই এটার দাম কত, এটার দাম কত, এটা এগুলো জিজ্ঞাসা করেন, বাট আমি কিন্তু আপনাদেরকে প্রাইস কিন্তু ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।